আসসালামু আলাইকুম। আপনি যদি হ্যাংলা পাতলা চিকনা হয়ে থাকেন আর যদি ভেবে থাকেন যে মোটা হবেন, তাহলে নিশ্চয়ই আপনার বন্ধু, আপনার বান্ধবী অথবা আপনার আশেপাশে প্রতিবেশী পরিচিত লোক আপনাকে হয়তো হেলফিট সেবন করার কথা বলেছে। নিশ্চয়ই তারা আপনাকে পরামর্শ দিয়েছে যে আপনি এটি সেবন করুন বা এটি খান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে, এবং তাদের পরামর্শে হয়তোবা আপনি এটা কেনার চিন্তা ভাবনা করছেন। তবে আমি আপনাকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি হেলফিট খাবেন নাকি খাবেন না, আসলে কি আপনি আপনার সুস্থতা চান নাকি আপনার অসুস্থতা চান, এটা আপনার কতটা বেনিফিট করতে পারে ইত্যাদি ইত্যাদি। প্রথমে একটা পয়েন্ট বলি। দেখুন, হেলফিট এই মেডিসিনটি যেই ক্যাটাগরির মেডিসিন, এগুলো সাধারণত বিভিন্ন ইউনানি কোম্পানিগুলো বানিয়ে থাকে, যেগুলো আসলে তেমন নাম ধাম নেই। আপনি হয়তো খেয়াল করবেন, বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত যে সকল মেডিসিন কোম্পানি রয়েছে তারা কিন্তু এ ধরনের মেডিসিন তৈরি করে না। আরেকটা বিষয় আপনাকে বলি, আমরা অনেকেই চাই স্বল্প সময়ে মোটা হয়ে যেতে, স্বল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যেতে। এই স্বল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যাওয়ার প্রবণতা থেকেই মূলত এই ওষুধগুলো তৈরি করা হয়। মনে রাখবেন, স্বল্প সময়ে বা অল্প সময়ে স্বাস্থ্যবান হওয়া যায় না। মূলত আমরা এই অল্প সময়ে মোটা হতে চাই বলেই এই কোম্পানিগুলো এই মেডিসিনগুলো উৎপাদন করে বাজারে ছাড়ে, আর আমরা যারা না বুঝে এইসব ঔষধ সেবন করি তাদের জন্য এই কোম্পানিগুলো টিকে আছে। স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য মূলত আপনার অনেক ভালো মেডিসিন রয়েছে। যারা ভালো ডাক্তার, ভালো ফার্মাসিস্ট, ভালো স্বাস্থ্যকর্মী, তারা কখনোই এই ধরনের মেডিসিন সাজেস্ট করে না, তারা আপনাকে অন্যান্য মেডিসিন দেবে। হয়তো আপনি ভাববেন ডাক্তার বেশি ইনকাম করতে চায় সেজন্য হয়তো আমাকে এত মেডিসিন দিচ্ছে। আসলে ব্যাপারটা এমন নয়। ভালো ডাক্তার, ভালো ফার্মাসিস্ট আপনাকে যেই মেডিসিন দিবে সেটা কাজ করবে ধীরে ধীরে, এবং ধীরে ধীরে কাজ করলেও সেটা স্থায়ীভাবে কাজ করবে, সেটা আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। মনে রাখবেন, বেশি মোটা বা বেশি ওজন বাড়ানো মানেই সুস্থতা নয়। সুস্থতা একটা ভিন্ন জিনিস। সুস্থতা মানে হচ্ছে আপনি সুস্থ আছেন, আপনার শারীরিক অবস্থা সব দিক থেকে ভালো, সেটাই হচ্ছে সুস্থতা। আপনি অনেক মোটা হয়ে গেলে বরং আপনার অসুস্থতা আরও বেড়ে যাবে। মোটা মানুষ যাদের শরীরের ওজন বেশি তারা নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আপনি কেন শুধু শুধু রোগের বাসা বানাতে চাচ্ছেন শরীরটাকে? এগুলো না করাই আপনার জন্য ভালো হবে। যদি আপনি এই মুহূর্তে সুস্থ থাকেন সেটাই আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত। তাই শেষ পর্যন্ত বলবো, এই হেলফিটের মতো করে আরও অন্যান্য যে সকল মেডিসিন রয়েছে সেগুলো সবগুলোই অ্যাভয়েড করুন, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করুন, তাহলে আপনার ক্ষতির চেয়ে বরং উপকার হবে।